সুধী দর্শক, আজকে অমর একুশে বইমেলা এবং এই বইমেলায় বেশ কিছু ছবি এইভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই স্মৃতিকে ধরে রাখার জন্য এখানে রাখা হয়েছে এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আমার খাই, আমার পড়ে, আমার বুকেই গুলি করে, এ ধরনের বেশ অনেক কিছু এখানে লেখা আছে, আমরা দেখতে পাচ্ছি। আবার দেখছি আপোষ না সংগ্রাম, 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 এই ধরনের আরও অনেক পোস্টার এখানে আছে, ছবি আছে। অনেকে এখানে আগ্রহ করে তারা ছবি তুলছেন এবং এখানে সেই স্মৃতিকে ধরে রাখার জন্য তারা অনেকেই ছবি তুলছেন। তা আমি সেখানেই এর চারপাশ দিয়েই দেখে যাচ্ছি এবং যেহেতু অমর একুশে বইমেলা, আজকে ছিল মানুষের উপচে পড়া ভিড়, মানুষের ঢল। যেহেতু গতকাল ছিল পবিত্র শবে বরাত এবং শবে বরাতের বন্ধের কারণে আমরা দেখতে পাচ্ছি পরিবারের অনেকেই তাদের ছোট ছোট বাচ্চাদের নিয়েও এসেছেন বইমেলায়। এই অমর একুশে বইমেলা আসলে আজকে উপচে পড়া ভিড়, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। রাষ্ট্র সংস্কার চাই, আপোষ না সংগ্রাম, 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 এ ধরনের আরও অনেক স্লোগান এখানে লেখা আছে। বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব শহীদ হয়েছিল তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য এই অমর একুশে বইমেলায় এই ধরনের পোস্টার সজ্জিত রাখা হয়েছে। অনেকেই ছবি তুলছেন, আমরা দেখতে পাচ্ছি। আসছে ফাগুন, আমরা দ্বিগুণ হব, এই ধরনের আরও অনেক ছবি আছে, আমরা দেখতে পাচ্ছি। বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, এই ধরনের লেখা এবং ছবি সম্মিলিতভাবে এই যে তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব শহীদ হয়েছিল তাদের স্মৃতি ধরে রাখার জন্য এই ধরনের কাজগুলো করা হয়েছে অমর একুশে বইমেলায়। আমি সেটাই দেখিয়ে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা আমরা দেখতে পাচ্ছি। এ ধরনের অনেক ধরনের কাজ এখানে আছে এবং দেখানোর চেষ্টা করছে। ধরো আমার শুধু দর্শক, অমর একুশে বইমেলায় আজকে আমরা এসেছি। আজকে রাত্রে বেলায়, এই রাত্রেও আমরা দেখতে পাচ্ছি মানুষের উপচে পড়া ভিড়, মানুষের ঢল। আসলে গতকাল ছিল পবিত্র শবে বরাত এবং শবে বরাতের ছুটির কারণেই আজকে মানুষের এত ভিড় এই অমর একুশে বইমেলায়, এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছি মানুষেরা যে গায়ে গায়ে তাদের লেগে গেছে, আসলে এত পরিমাণ ভিড়। এবং প্রত্যেকেই এই ছুটির কারণে তাদের শিশু বাচ্চাদের নিয়ে আজ এসেছেন এই অমর একুশে বইমেলায়। আর এই অমর একুশে বইমেলায় এসে আমরা দেখতে পাচ্ছি এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনে, তাদের স্মৃতিকে, সেই শহীদদের স্মরণ করার লক্ষ্যেই এখানে কিছু ছবি আছে, স্লোগান আছে, যেটা আসলে না দেখলেই নয়। বাঙালি জাতির এই ঐতিহ্য, এই স্মৃতি, এটাকে ধরে রাখার জন্য, স্মরণ করার জন্য যারা করেছে তাদেরকে আমরা স্যালুট জানাই, সালাম করি। আমি খন্দকার মাসুদুজ্জামান, অমর একুশে বইমেলা থেকে আজকে আমি এখানেই শেষ করছি। শিশু বাচ্চাদের নিয়ে অনেকে শখ করে মা বাবারা ছবি তুলছেন, আমি দেখতে পাচ্ছি। এবং এই কাজটি আসলে দেখার মতো, যেহেতু নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারই স্মৃতিকে ধরে রাখার জন্য অমর একুশে বইমেলায় মানুষ আনন্দিত হয়ে এই ছবিগুলো, ফুটেজগুলো তুলছেন, ধরছেন। এটা আসলে সত্যিই একটি ইতিহাস। তাই মানুষ বলে ইতিহাস কথা কয়, আসলেই ইতিহাস কথা কয়, এটিই তার জ্বলন্ত প্রমাণ এবং সাক্ষ্য। আমি খন্দকার মাসুদুজ্জামান, আজকে অমর একুশে বইমেলা থেকে এই রাতের বেলায়।